मुझे प्यार है तुमसे हाँ, तुझ में ही तो मेरा जहां, तन्हाई तन्हाई कुमारी बेतमा।
ঢাকায় আসার অনুমতি পাননি বলিউড তারকা নোরা ফাতেহি। সোমবার সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ খালেদ হোসেনের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ঢাকায় কেন আসতে পারলেন না বলিউড তারকা নোরা ফাতেহি এবং নোরা ফাতেহির ভক্তদের কেন এই দুঃসংবাদ দেওয়া হলো সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। নোরা ফাতেহির ভক্তদের জন্য দুঃসংবাদ।
بنتك زوينة. Your daughter is beautiful. بزاف बहुत.
बहुत ज़्यादा।
So auntie, आपकी बेटी बहुत ही खूबसूरत है.
تبارك الله.
تبارك الله, which is mashallah in my language.
माशाअल्लाह।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৈশ্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে দেশে বৈদেশিক মুদ্রার মজুত সুসংহত রাখার লক্ষ্যে উইমেন লিডারশিপ কর্পোরেশন ঢাকার ব্যবস্থাপনা আগামী আঠারোই নভেম্বর রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে গ্লোবাল অ্যাচিভার্স নারী উদ্যোক্তা অ্যাওয়ার্ডের অনুষ্ঠানে ভারতীয় অভিনেত্রী নোরা ফাতেহিকে অংশগ্রহণের অনুমতি প্রদান করা যাচ্ছে না। গত শনিবার পনেরোই অক্টোবর বিকেলে এক সংবাদ সম্মেলনে ওমেন লিডারশিপ কর্পোরেশনের প্রতিষ্ঠাতা মারিয়া মিত্তিক স্বর্ণা বলেছিলেন, বলিউড অভিনেত্রী নোরা ফাতেহি বাংলাদেশে আসা নিয়ে ব্যাপক জলঘোলা পরিবেশের সৃষ্টি হলেও অবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত পাওয়া গেছে। জানানো হয়েছে, নোরা ফাতেহি বাংলাদেশের সফরে আর কোনো আইনি জটিলতা নেই, সব সমস্যার সমাধান হয়ে গেছে। এ সময় উপস্থিত ছিলেন নোরা ফাতেহির বিরুদ্ধে অভিযোগ আনা মিরর গ্রুপের চেয়ারম্যান শাহজাহান ভুইয়া। যৌথ সংবাদ সম্মেলনে তারা বলেন, নোরা ফাতেহি বাংলাদেশের সফর নিয়ে যে ভুল বোঝাবুঝি হয়েছিল তার সমাধান হয়ে গেছে। তিনি নির্ধারিত সময়ে বাংলাদেশে আসবেন, আইনি নোটিশ নিয়েও আর কোনো জটিলতা নেই। গ্লোবাল অ্যাচিভার অ্যাওয়ার্ড দুই হাজার বাইশ অনুষ্ঠানে যোগ দিতে আগামী আঠারোই নভেম্বর নোরা ফাতেহি বাংলাদেশে আসার কথা ছিল। ঢাকার একটি কনভেনশন সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে নাচার কথা ছিল নোরার। এছাড়া অনুষ্ঠানে পুরস্কার বিতরণ করবেন তিনি। ভিডিও বার্তায় নোরা ফাতেহি আয়োজকদের প্রশংসা করেন, সেই সঙ্গে বাংলাদেশের জনগণের শুভেচ্ছা জানিয়ে বলেন, আপনাদের সঙ্গে দেখা করার জন্য আমি মুখিয়ে আছি। এই মুহূর্তে বলিউডের সেরা নারী নৃত্যশিল্পীদের একজন নোরা। আইটেম গানের শিল্পী হিসেবে নোরা বলিউডের বেশ কিছু ছবিতে নজর কেড়েছেন। সেইগুলোর মধ্যে রয়েছে Baahubali, the beginning, Kick two, Sher, Loafer, Satyamev Jayate, Stree, Bharat, Batla house. হিন্দির পাশাপাশি দক্ষিণী ছবিতেও নোরা সমান দক্ষ। তেলেঙ্গু, মালায়ালাম এবং তামিল ছবিতেও তার সরব উপস্থিতি নজর কাড়ে। তবে কেবল বড় পর্দায় নয়, ছোট পর্দা এবং মিউজিক ভিডিওতেও সমান জনপ্রিয় তিনি। বিগ বস নয়, Jhalak Dikhhla Jaa, comedy nights, M T V tools police সহ অন্যান্য রিয়েলিটি শোতেও তার পারফরমেন্স নজর কাড়া।
নোরা ফাতেহি সম্পর্কে অজানা কিছু কথা। মানুষের কথা, সমাজের কথা, সকল প্রকার কথা আলোচনাকে তুচ্ছ জ্ঞান করে নিজের যোগ্যতা দিয়ে যেসব তারকা বলিউডে নিজের অবস্থান শক্ত করেছেন তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন নোরা ফাতেহি। নাচ থেকে শুরু করে গ্ল্যামার, স্টাইল সব কিছুই যেন তাকে বলি পাড়ার বাকি সবার থেকে আলাদা করে। যদিও নায়িকা হতে চেয়েছিলেন নোরা ফাতেহি, কিন্তু তার অভিনয়ের থেকে তার নাচই ভক্ত বেশি বলে ধারণা করা যায়। বেলি ড্যান্স বলিউডের সাথে মিশিয়ে অন্য এক প্রকার আমেজ তৈরি করেন নোরা। যখন তিনি প্রথম বলিপাড়ার আসেন তখন থেকেই আবেদন ছড়িয়ে পড়ে চারিদিকে। তিনি যেন নিজেকে আরও সুন্দর করে তুলেছেন গ্ল্যামার জগতে। ভারতীয় সংবাদ মাধ্যম তাদের এক প্রতিবেদনে বলা হয়েছে যে কানাডায় জন্মেছিলেন ফাতেহি, তার মা ভারতীয়, সালমান খানের ভক্ত ছিলেন নোরা। আর ঠিক সেই কারণে বিগ বসে আসতে রাজি হয়েছিলেন এই লাস্যময়ী অভিনেত্রী। বিগ বসে নোরা ছিল সিজন নয় এ। এদিকে অনেক দক্ষিণী ছবিতে দেখা যায় নোরাকে। বলিউডে প্রথম হাতেখড়ি হয়েছিল রোড ছবির মধ্য দিয়ে। জানা যায় নোরা সেভাবে কোনো দিন নাচ শেখেননি, ছোট থেকে টিভি দেখে নাচ শিখতেন তিনি। যারা তাকে দেখে ভাবে তিনি প্রফেশনালি নাচ শিখে এসেছে তাদের নিঃসন্দেহে অবাক করে দেবে এই তথ্যটি। নোরার বাড়িতে কেউ পছন্দ করতো না নোরার বিনোদন জগতের সঙ্গে নিজেকে যুক্ত রাখুক, ঠিক সেই কারণে লুকিয়ে মিডিয়ার কাজ করতো নোরা। প্রথম প্রথম কাজ করে টাকা পেতেন না নোরা, এমনকি এখনও বাকি রয়ে গেছে অনেকের চেক। তিনি চেয়েছিলেন অভিনেত্রী হতে, কিন্তু আইটেম গানে নেচেই হিসেবে বর্তমান সব থেকে জনপ্রিয় তিনি।
एक तो कम जिंदगानी उसे भी।
তো এই ছিল নোরা সম্পর্কে অজানা কিছু কথা এবং বাংলাদেশে নোরা ফাতেহি কেন আসতে পারলেন না সেটারও সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।